কর্তা ইনি কি করেন? ব্যবসা বাণিজ্য করেন না টাকা পয়সা লেনদেন করেন?
সাতক্ষীরার সদর উপজেলার বড়খামার গ্রামে ভাতের সঙ্গে চেতনানাশক স্প্রে মিশিয়ে দেওয়ার ঘটনায় একই পরিবারের দুগ্ধপোষ্য দুই শিশুসহ ৬জন অচেতন হয়ে পড়েছেন।
একটু বলেন ঘটনাটা কি? উনি তো ব্যবসায়ী, ওনার কাছে কোনো
শুক্রবার দুপুরে এ ঘটনা ঘটলে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়।
সবাই তো টাকা পয়সা লেনদেন করে।
পারিবারিক সূত্রে জানা গেছে, আক্রান্তরা হলেন মেহের আলী, তার স্ত্রী মোমেনা খাতুন, দুই ছেলে আব্দুর রাউফ ও জিয়ারুল, জান্নাতুল এবং মিনারা। দুপুরে খাওয়া দাওয়ার পরপরই তারা অসুস্থ হয়ে পড়েন। কিছুক্ষণের মধ্যেই অচেতন হয়ে পড়লে প্রতিবেশীরা দ্রুত তাদের উদ্ধার করে স্থানীয় চিকিৎসকের পরামর্শে বাড়িতেই চিকিৎসা দেন। কে বা কারা এ ঘটনা ঘটিয়েছে তা এখনও জানা যায়নি। সাতক্ষীরা সদর থানার ওসি শামিনুল হক বলেন, এ বিষয়ে এখনও কোনো লিখিত অভিযোগ আসেনি, তবে আমরা বিষয়টি খতিয়ে দেখছি।
ওনার ছেলে 50,000 টাকা উঠাইছিল তার দোকানে বেতাই সমিতির থেকে। আর এই মেহের আলী চাচা তো পাটের ব্যবসা করে, তার কাছে টাকা থাকতেই পারে।
পাটের ব্যবসা করে। হ্যাঁ, কম বেশি টাকা থাকে, ব্যবসার টাকা কম বেশি থাকে।
দর্শক, আপনারা শুনছিলেন যে কোনো ক্রাইম বা কোনো ঘটনা ঘটার আগেই যে টাকা পয়সার একটা বিষয় নিয়ে দুষ্কৃতিকারীরা এমন ধরনের কাজ করে থাকে, তার।